দুর্গাপুর সিটি সেন্টার বাস স্ট্যান্ডে আজকে প্রতীকী যে অনশন একদিনে, সেই অনশন চলছে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে। আপনারা দেখছেন এখন সারা রাজ্য জুড়েই আমাদের এই অনশন কর্মসূচি। সরকারি কর্মচারী যারা আছেন, শিক্ষক, প্রফেসর, ডাক্তার, নার্স থেকে শুরু করে অন্যান্য সংগঠনের যারা আছেন, প্রত্যেকেই এই অনশন কর্মসূচি করে চলেছেন।
আমাদের এই অনশন বা আমাদের এই যে অবস্থান মঞ্চ, আমাদের কাছে তারা আসার প্রয়োজন মনে করেনি, সেই জন্যে আমরা আর আস্তে আস্তে আমাদের আন্দোলন আরও বাড়িয়ে তুলব। আমাদের
বাকি সমস্ত সুধীজনকে আমাদের অনুরোধ যে আজ শহীদ মিনার চত্বরে দেখুন ওরা অনশন করে বসে আছে, অনশন চলছে আমাদের শহীদ মিনার চত্বরে লাগাতার অনশন।
2024 পূর্ব মেদিনীপুর জেলার প্রতীকী অনশন শুরু হয়ে গেল ডিএম অফিসের সামনে। অনেকেই আসছেন, আরও রাস্তায় আছেন, দূর দূরান্ত থেকে বিভিন্ন চক্র থেকে আসছেন। আপনারাও যারা ভিডিওটা দেখছেন আপনারা অবশ্যই আসুন। আমরা অনশনকারীদের একটু বরণ করে নিচ্ছি। বরণ করছেন আমাদের দীর্ঘদিনের অনশনকারী সমরেন্দ্রনাথ রায়।
সেখানে আমরা রাজ্য জুড়ে আমরা যারা কর্মচারী আছি, আমরাও একদিনের যে আজকে প্রতীকী অনশন করা হয়েছে সন্ধ্যে 6টা পর্যন্ত, সেই অনশনে আপনারা যে যার নিজ নিজ কর্মক্ষেত্রে থেকেও আপনারা এই অনশন করুন এবং সরকারের কাছে, সাধারণ মানুষের কাছে এই বার্তা যাক যে এই সরকার তার কর্মচারী শুধু নয়, যে 6 লক্ষের উপর কর্মসংস্থান ফাঁকা আছে সেই জায়গাগুলোও পূরণ করেনি, অর্থাৎ গোটা রাজ্য জুড়ে যে অরাজকতা তার বিরুদ্ধেই এই আন্দোলন চলছে। সকলের সহযোগিতা কাম্য।